সঙ্গেই এককভাবে চলে না। আমরা যদি দেখতে যাই, আমাদের আরও দু চারটা সংগঠন আছে ভারতবর্ষে। সেই ভারতবর্ষের মধ্যে দেখতে গেলে আমরা কিন্তু তৃতীয় স্থানে আছি আমাদের ব্যবসায়ী সংগঠন। এখানে অনেকভাবে আমাদেরকে প্রভাবিত করে। আমি সংগঠন চালাতে গিয়ে আমি দেখছি যে যেটুকু আমাদেরকে নানা রকমভাবে প্রভাবিত করে, এসে বলে এটা করতে হবে, ওটা করতে হবে, এই করুন, এই আন্দোলন করুন, ওই আন্দোলন করুন। আমরা কোনো রকম মস্তানিভাবে ইয়েভাবে ওইভাবেও আমরা বোবা না, তবে আমরা একটা বিপক্ষে আমরা কথা বলতে পারি না। আমি আমার রাজনৈতিক ইস্যুতে আমি যাব না, যার জন্যই আমরা বোবা। আপনারা রাখতে হবে, আমরা যে সদস্য যেসব ইয়েরা থাকবো, আমরা আমাদের দিক দিয়ে যেন খুব দৃষ্টি কান খুব সতর্কভাবে রেখে সদস্যরা আছেন, আপনাদের জিনিসের দাম প্রচুর। বর্তমান মার্কেটে যা অবস্থা, যে ধরনের এক একজন চিটিংবাজ বেরিয়ে ঘুরে গেলে সেটা হয়তো আট দশ হাজার টাকার ব্যাপার দাঁড়াবে। দেখা যায় গোটা মাসে হয়তো আপনাদের সেই জিনিসটা মেকআপ হওয়া খুব দুষ্কর ব্যাপার হবে।
আপনার নাম, আপনি কোন সংগঠনে কি দায়িত্বে রয়েছেন?
আমরা নিয়মিত তিনশো চারশো পাঁচশো টাকা কামাই করছি, আমাদের পেট চালাচ্ছি।
আমি হেমতাবাদ স্বর্ণশিল্পী ব্যবসায়ী সমিতির সভাপতি পদে আছি।
আমরা যদি এই আন্দোলনে যাই, পেটটা চালাবে কি, আমার সংসারটা চালাবে কি?
আমার নাম উৎপল চৌধুরী।
এইটা কাজ হচ্ছে বিরোধী দল এবং
আজকে আপনাদের কি কর্মসূচি, কি দাবি জানাচ্ছেন?
আমাদের আজকে বাৎসরিক চব্বিশতম বাৎসরিক সম্মেলন।
আপনারা যারা আছেন সংগঠন আপনারাই করবেন।
আমাদের এই সম্মেলনে আমরা দাবা দাবি জানাচ্ছি যে হেমতাবাদে আমাদের অনেক দিন ধরে দাবি, হেমতাবাদের ট্রাফিক ব্যবস্থা উন্নত এবং আমাদের যে জল জমে যায় সেই জন্য আমাদের হেমতাবাদের বিভিন্ন দোকানে জল ঢুকে যাচ্ছে, সেগুলো জলের নিষ্কাশন ব্যবস্থা হেমতাবাদে অন্ততপক্ষে সপ্তাহে একদিন করে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, প্রচুর জঙ্গল জমে যায়, নোংরা জমে যায়।
আমরা চাই হোক, তবে ভালো লাগে, আমরা ভালো মন্দ যাব করবো না বা করছি না। তবে আপনাদের এই যে কথা, এই কথার দৃষ্টিতে আপনারা আমরা আমাদের সেই কথাগুলো আমি যেতে পারলাম না, কারণ আমি আমার দোকানদার ভাইদের নিয়ে আমি একটা আন্দোলন করব, সেই আন্দোলনে তাদের নিয়ম, তাদের কিভাবে চলবে, এই এই একটা ব্যাপার। তারপরে সেই আন্দোলন করতে গেলে তার যে একটা পুলিশ
এছাড়া আমাদের যে দেউচি থেকে আসতে যে ব্রিজটা, সেই ব্রিজটা ভেঙে গেছে।
যে দাঁড়ায়, সেটাও একটা চিন্তার ব্যাপার। আমি চাই না আমার কোনো সদস্য বা আমার কোনো দোকানদার এই বিষয়ে কোনো এই ব্যাপারে জড়িত হোক।
আমাদের ওখানে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই রাস্তাটা আমাদের যাতে একটু ভালো মতন হয় এবং ব্রিজটা তাড়াতাড়ি তৈরি হয়।
আমি এই বলে আপনাদেরকে আবারও সতর্ক করছি,
স্বর্ণ ব্যবসায়ীদের কি দাবি রয়েছে বা স্বর্ণ ব্যবসা
স্বর্ণ ব্যবসায়ীদের দাবি আছে যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রতারণাতে এবং বিভিন্ন চোর ডাকাতে আমরা ভুগছি।
আপনারা সদস্যরা খুব সতর্ক থাকবেন এবং একজন একজনের উপরে সবসময় এইভাবে পরিচিত হয়ে থাকবেন। আপনারা কেউ ভেদাভেদ আনবেন না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সেই জন্য প্রশাসনের থেকে আমাদের অনুরোধ যে একটু ভালো মতন আমাদের যাতে তাদের প্রশাসনিকভাবে আমাদের গাইড নেয় এবং বিভিন্ন সময় বিভিন্ন যে রুট মার্চটা করে বা এবং যে সেটা করছে আমাদের পুলিশ দিয়ে, সেটা যাতে আর একটু উন্নত পরিষেবা দেয়, নিরাপত্তার একটু উন্নত পরিষেবা দেয়।
নিরাপত্তা, তাই তো?